Singerhaor Premier League season six অনুষ্ঠিত হতে যাচ্ছে আমাদের সবারই পরিচিত মাঠ এসবিআই ক্রিকেট গ্রাউন্ড রাজনগরে। এই বছর আমরা আমাদের SPL সিজন সিক্স অনুষ্ঠিত হবে। আমরা গত দুই হাজার ষোলো ইংরেজি থেকে এই সিঙ্গেরহাওর প্রিমিয়ার লিগটি শুরু করেছিলাম, কিন্তু গত এক দুই বছর মিস হয়ে যায় করোনা ভাইরাসের কারণে। তো ইতিমধ্যে আমরা সিজন সিক্সে পৌঁছে গিয়েছি। এই বছর আমাদের SPL সিজন সিক্স স্পন্সর করেছে Afsana mobile store Bhagabazar, organised by Bright Star Club Rajnagar. আমাদের এই বছরের প্লেয়ার রেজিস্ট্রেশন শুরু হবে আগামী বারো ডিসেম্বর থেকে। প্লেয়ার রেজিস্ট্রেশন অনলাইনের মাধ্যমে আমরা করব, অফলাইনেও করব, উভয় প্রকারে আমাদের সিস্টেম থাকবে। আগামী পনেরো ডিসেম্বর অর্থাৎ রবিবার এসবিআই ক্রিকেট গ্রাউন্ড সংলগ্ন সীতপাঠান স্টোরের স্টোরের সামনে আমাদের SPL সিজন সিক্সের ফ্র্যাঞ্চাইজিস অকশন হবে। আমি একটা কথা উল্লেখ করব, এই বছর আমাদের SPL সিজন সিক্সে আমরা একটি ফ্র্যাঞ্চাইজি একটি ফ্র্যাঞ্চাইজি আরও অ্যাড করেছি আমাদের এই লিগে। গত বছর পাঁচটি ফ্র্যাঞ্চাইজি ছিল, এই বছর আমরা ছয়টি ফ্র্যাঞ্চাইজি করব। তৎসঙ্গে আমরা আরও একটি নিয়ম বর্ধিত করেছি আমাদের SPL সিজন সিক্সে। আমরা এবছর আমাদের সিঙ্গেরহাওর মানে এই রুকনি নদীর ওই পাশটি ছিল সিঙ্গেরহাওর, কিন্তু এই বছর আমরা মনস্থ করেছি যে দুটি অথবা তিনটি ফ্র্যাঞ্চাইজি আমরা সিঙ্গেরহাওরের আউটসাইডে দেব। আর আমাদের প্লেয়ারের প্রত্যেকবার হয় আউটসাইড সিঙ্গেরহাওরের ভিতরে লোকাল, আর বাদ বাকি সিঙ্গেরহাওরের বাইরে যত যতগুলো প্লেয়ার সব আউটসাইড হিসাবে গণ্য করা হয়। কিন্তু এইবার একই সিস্টেম থাকবে, আমাদের সিঙ্গেরহাওর লোকাল প্লেয়ার থাকবে আর আমাদের আউটসাইডার বাদ বাকি প্লেয়ার। কিন্তু আমরা একটা নিয়ম এখানে লাগু করেছি, এইবার আমরা চারজন লোকাল প্লেয়ার মানে লাগু করব। প্রত্যেক ম্যাচে চারজন লোকাল প্লেয়ার থাকতে হবে। আগে আগে ছিল ছয়জন সাতজন এরকম, কিন্তু এইবার আমরা প্লেয়ার বাইরে থেকে অনেক ভালো ভালো প্লেয়ার আছে, তাই আমরা ডিসিশন ফাইনাল করেছি যে এইবার চারজন অথবা পাঁচজন দেব আর বাদ বাকি আউটসাইড প্লেয়ার থাকবে। আগামী উনত্রিশ ডিসেম্বর রবিবার আমাদের প্লেয়ার অকশন হবে এসবিআই ক্রিকেট গ্রাউন্ডের সংলগ্ন মাঠে, সম্ভবত খোলা মাঠে হবে। এখানে একটি বিবাহ বাসর রয়েছে। এই বিবাহ বাসরে গত গতবারও গত দুই হাজার চব্বিশ তেইশ চব্বিশের অকশন অনুষ্ঠিত হয়েছিল, সেই জায়গায় এইবারও আমরা দুই হাজার চব্বিশ পঁচিশের অকশনটি উনত্রিশ ডিসেম্বর রবিবার আমরা অনুষ্ঠিত করব। তোর মধ্যে আরও একটি জিনিস অ্যাড করতে চাইব, আমাদের SPL সিজন সিক্সে trophy with fifty thousand cash money রয়েছে, ট্রফির সঙ্গে আরও আকর্ষণীয় অনেক পুরস্কার রয়েছে। আমাদের এখানে SPL এ কোনো রানার্স আপ কোনো কিছু নেই, একটাই ট্রফি, ফার্স্ট ট্রফি। তো এইবার আমরা ফার্স্ট ট্রফি সঙ্গে পঞ্চাশ হাজার টাকা প্রাইজ মানি রেখেছি। আরও অনেক ধরনের ট্রফি রয়েছে, যেমন প্রত্যেকটা প্লেয়ারের দিকে নজর রাখা হবে, ভালো খেলোয়াড়, ভালো ব্যাটসম্যান, ভালো ফিল্ডার, সবগুলা বিবেচনা করা হবে। আর আমাদের SPL সিজন সিক্সে তো ধারাভাষ্যকার হিসাবে তিন চারজন থাকবেন, কারণ আমাদের এইখানের SPL এসপিএলটাই সুপরিচিত ধারাভাষ্যের জন্য। একটা পোস্ট মারি দাও।